জয় নিতাই জয় গৌর। আজ আমরা জানব দ্বাদশ অঙ্গে তিলক ধারণের নিয়ম এবং তার মাহাত্ম্য। শ্রী লোচন দাস বলেছেন, তিলক ধারণ না করে যে জন, বৃথায় জন্ম তার। সকল ভক্তের জন্যই তিলক ধারণ একটি অতি প্রয়োজনীয় বিধি। নিজের সুরক্ষা এবং নিজেকে শুদ্ধ রাখা উভয়ের জন্যই তিলকের আবশ্যকতা রয়েছে। কপালে শোভিত ও শুভ তিলক চিহ্ন জগতের নিকট ঘোষণা করে তিলক ধারণকারী একজন বিষ্ণুভক্ত এবং একজন মহান বৈষ্ণব। আর তিলক পরিহিত ভক্তকে দর্শন করা মাত্রই মানুষেরও কৃষ্ণ স্মরণ হয়, এইভাবে সেও পবিত্র হয়। ব্রহ্মমাধ্ব গৌড়ীয় সম্প্রদায়ের অন্তর্গত সকল ভক্ত মাত্রই তিলক ধারণ করা প্রয়োজন। কখনো কখনো কিছু ভক্ত পরিহাসের ভয়ে তিলক ধারণে লজ্জাবোধ করেন। যারা সাহস করে তিলক ধারণ করে, এমনকি তাদের কর্মক্ষেত্রেও তারা অনুভব করে যে তাদের প্রতি যে প্রযুক্ত চটুল পরিহাস ক্রমশ কীভাবে শ্রদ্ধায় রূপান্তরিত হচ্ছে। যে সমস্ত ভক্ত মনে করছে যে তারা কোনোভাবেই প্রকাশ্যে তিলক ধারণ করতে পারছেন না, তারা অন্ততপক্ষে জল তিলক ধারণ করে মন্ত্রগুলো উচ্চারণ করা প্রয়োজন। মহাপ্রভু স্বয়ং তার ছাত্রদের তিলক না করে টোলে আসার জন্য অনেক বকাবকি করতেন। প্রভু বলে, কেনে ভাই কপালে তোমার তিলক না দেখি কেনে, কি যুক্তি ইহার? তিলক না থাকে যদি বিপ্রের কপালে, সে কপাল শ্মশান সদৃশ বেতাল। বুঝিলাম আজি তুমি নাহি করো সন্ধ্যা, আজি ভাই তোমার হইল সন্ধ্যা বন্ধা। চলো সন্ধ্যা করো গিয়া গৃহে পুনর্বার, সন্ধ্যা করি তবে সে আসিহ পরিবার। চৈতন্য ভাগবত। শরীরে দ্বাদশ অঙ্গের তিলক ধারণের বিধি শাস্ত্রে রয়েছে। হরিভক্তি বিলাসে বলা হয়েছে, মদভক্ত ধারয় নিত্যমূর্ধ্বপুণ্ড্রম ভয়াপহম। ঊর্ধ্বপুণ্ড্র যে ব্যক্তি ধারণ করে তার তাকে আর কোনো ভয় ভয়াবহ বা বাধা তার কাছে আসতে পারে না। সমস্ত শুভকার্য যেমন দান, তপস্যা, জপ, হোম আদি যে কোনো শুভকার্য করলে কার্যের পুণ্য অনন্ত গুণে বৃদ্ধি পায় তিলক ধারণে। তাই গোপীচন্দন অথবা রাধাকুণ্ডের রজ দ্বারা তিলক ধারণ করা হয়ে থাকে। এবার আমরা জানব দ্বাদশ অঙ্গে কোন কোন মন্ত্রের দ্বারা তিলক ধারণ করা হয়। ললাটে ওম কেশবায় নমঃ, উদরে ওম নারায়ণায় নমঃ, বক্ষস্থলে ওম মাধবায় নমঃ, কণ্ঠে ওম গোবিন্দায় নমঃ, দক্ষিণ পার্শ্বে ওম বিষ্ণবে নমঃ, দক্ষিণ বাহুতে ওম মধুসূদনায় নমঃ, দক্ষিণ স্কন্ধে ওম ত্রিবিক্রমায় নমঃ, বাম পার্শ্বে ওম বামনায় নমঃ, বাম বাহুতে ওম শ্রীধরায় নমঃ, বাম স্কন্ধে ওম হৃষীকেশায় নমঃ, পৃষ্ঠে ওম পদ্মনাভায় নমঃ, কটিতে ওম দামোদরায় নমঃ। এই মন্ত্রগুলি দ্বারা শরীরের দ্বাদশ অঙ্গে ঊর্ধ্বপুণ্ড্র বা হরিমন্দির নির্মাণ করা হয়ে থাকে।